কথা জোরে বলেন, ঠিক কিনা বলেন? প্রাণের মুসলমান ভাইরা আমার, ভারতে আজকে নামাজরত অবস্থায় তাদের উপর হামলা করা হচ্ছে, তারাবির নামাজরত অবস্থায় হামলা করা হচ্ছে। বাবরি মসজিদ সহ বিভিন্ন মসজিদ কসাই নরেন্দ্র মোদীর আদেশে, কসাই নরেন্দ্র মোদীর আদেশে ভেঙ্গে চুরমার করে দেওয়া হচ্ছে। এবং সর্বশেষ তারা আমাদের বাংলাদেশকে নিয়ে হোলি খেলা খেলতে চাই। আমরা একটা কথা জানায় দিতে চাই, বাংলাদেশের মানুষ আলু খাইয়া বড় হয় না, কথা বলেন ঠিক কিনা? তোমরা দেশ হিসেবে বড় রাষ্ট্র হইতে পারো, কিন্তু একবার আইসা দেখো, খোদার কসম, লুঙ্গি আর কাপড় নিয়ে ফিরে যেতে পারবা না। কলিজার টুকরা মুসলমান ভাইরে আমার, আমি চাই আমার প্রত্যেকটা ঘরে ঘরে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি গড়ে উঠবে। আমি চাই আমার প্রত্যেকটা ঘরে ঘরে অবিসংবাদিত নেতা মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহি আলাইহি গড়ে উঠবে। আমি চাই আমার প্রত্যেকটা ঘরে ঘরে ফখরে বাঙ্গাল আল্লামা তাজুল ইসলাম রহমতুল্লাহি আলাইহি ঘরে উঠবে। আমি চাই আমার বাংলার প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে, গ্রামে গঞ্জে, ঘরে ঘরে, আমার প্রত্যেকটা ঘরে বাংলার অবিসংবাদিত নেতা, কিংবদন্তির মহানায়ক হীরা মতি পান্না আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি ঘরে উঠবে। কথা বলেন ঠিক কিনা? আমি চাই বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে বাংলার আরেক অবিসংবাদিত নেতা আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি ঘরে উঠবে এবং বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে সর্বশেষ আল্লামা মামুনুল হকের মতো তেজস্বী নেতা গড়ে উঠবে। কথা বলো ঠিক কিনা? আমরা জীবন দেব, আমরা মরব, শহীদ হব, বাতিলের সাথে কোনো আপোষ করব না। বাতিলের সাথে মুসলমানদের কোনো আপোষ নাই। একমাত্র রাস্তা হলো জিহাদ, একমাত্র রাস্তা হলো জিহাদ। সাবিলুনা, সাবিলুনা, সবাই বলেন আল জিহাদ, আল জিহাদ। সাবিলুনা, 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 সাবিলুনা।